আমার এত সুন্দর বউ, এত সুন্দর বউ থেকে তুমি বাইরে থাকতে পারি না। আজ তোমাকে না অনেক আদর করবো, অনেক ভালোবাসা দেব।
হ্যাঁ, এই দিনটার জন্য তো আমি অপেক্ষা করতেছি। এই দিনটা কবে আসবে আমার? সত্যি তুমি আমার স্বপ্ন সত্য করে দিবে?
হ্যাঁ বৌদি সত্যি।
তোমার দাদা আসতে লেট হবে, আর বৃষ্টি পড়তেছে, চলো।
চলেন বৌদি। তুলে দিতে হবে, সর্বোপরি না বলে কৌশল গ্রহণ করতে হবে।
আরে সুধীর,
হ্যাঁ বৌদি।
কি করো, পড়তেছো নাকি?
ও হ্যাঁ বৌদি। হ্যাঁ
তো তোমার কিসের জন্য পরীক্ষা?
ওই তো ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কয়েকটা সাবজেক্টের।
সুধীর, তোমার ফোনে টাকা আছে?
হ্যাঁ বৌদি।
তোমার ভাইকে একটু ফোন দেওয়া যাবে?
হ্যাঁ দিচ্ছি দাঁড়াও।
লোকটা যে কি করে না,
দাদার ফোন তো বন্ধ।
এই ব্যাটারে নিয়ে আর পারলাম না। যখন মন চায় তখন বাড়ি থেকে ফুট করে চলে যায়। এই দেখো আজকে যে গেছে এখন পর্যন্ত আসার খবর নাই। ঘরে চাল তো নাই, কোনো বাজার সদাই যে নাই এটা ওর মাথাতেই নাই। আর পারলাম না, আজকে আসুক, সংসার কিভাবে করতে হয়, বউ কিভাবে পালতে হয় এটা বুঝাইয়া দিমু।
হুম বুঝাই দিও তো।
হ্যাঁ বুঝাবোই তো, দুই দিন ধরে তুমি বাজা পোড়া খাইতেছো, ওর কোনো আক্কেল জ্ঞান আছে? বন্ধুদের সাথে খায় আর ওখানে চিতে ভরে থাকে। এমনও দিন যে ও তো বাড়িতেই আসে না।
আচ্ছা বৌদি একটা কাজ করো, এখানে দিয়ে পাঁচশো টাকা আছে, এটা দিয়ে আপাতত একটু বাজার করো।
না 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 রাখো, ওই দিনও তোমার দাদাকে তুমি দুই হাজার টাকা দিছো বাজার করার জন্য।
দাদাকে দিচ্ছি সেটা দাদার কাছে গেছে, এটা তুমি রাখো তো, রাখো, বাজার করো, আর যা বাদ বাকি বাঁচে তোমার কাছে রেখে দিও।
আচ্ছা সুজিত,
না বৌদি।
আমি যতটুক জানি আমার শ্বশুরের বলে অনেক জায়গা সম্পত্তি ছিল।
হ্যাঁ
আমার শ্বশুরও নাকি এরকম তোমার দাদার মতো মদ গাঞ্জা খায়া বাজে নেশা করে সম্পদ সব নষ্ট করে দিছিল। তোমার দাদাটাও না ওরকমই হয়েছে আমার শ্বশুরের মতো। কি বলবো, এমনও দিন যায় রাত্রে বাসাতেও আসে না, আমার একা থাকতে হয়। একা থাকা যে কত কষ্ট, যে থাকে সেই বোঝে।
কারণ কি করবেন বৌদি, কবলে যা আছে তাই তো হবে।
হরে ভাই, এই সান্ত্বনা নিয়ে তোমার দাদার সংসার করতেছি, নাহলে তো কবে চলে যেত। আচ্ছা তুমি থাকো, আমি রান্না বাড়া করি, তোমার তো ক্ষুধা লাগছে।
হ্যাঁ যাও, আমি পড়াটা শেষ করি।
তাহলে যাই। হ্যাঁ আচ্ছা।
হুম যদি মনে বুঝতে হবে না বলার দক্ষতা।
আরে সজীব,
হ্যাঁ বৌদি।
তোমার পরীক্ষা কেমন হয়েছে আজকে?
জি বৌদি, অনেক ভালো হয়েছে।
যাক, ভগবানের আশীর্বাদে তাহলে তুমি একটা ভার্সিটিতে চান্স পাবা,
তোমাদের আশীর্বাদ থাকলে সেটা অবশ্যই পাবো।
আশীর্বাদ করে দিলাম।
এই
কারেন্ট যাওয়ার আর সময় পাইলো না,
এই কারেন্ট গেলে তোর পড়তে মন চায় না বৌদি।
কি করতে মন চায়?
চলো আমরা গল্প করি,
আরে গাধা, পড়ালেখা বাদ দিয়ে গল্প করে?
যতক্ষণ কারেন্ট না আসুক ততক্ষণ আমরা গল্প করি।
আচ্ছা, যেহেতু গল্প করবো তাহলে সজীব আমি একটা কথা জিজ্ঞাসা, হ্যাঁ?
বলো।
কলেজে কি প্রেম টেম করছো না কখনো?
হাইস, আমার বাবা যে শাসনে আমাকে রাখে, প্রেম তো দূরের কথা, ঠিক মতন নিজের ফোনটা নিয়ে বসতে পারি না।
হ্যাঁ, কি যে কও না, এই বয়সে একটু একটু মেয়ের কাছে যাইতে হয়। তাছাড়া এখন যদি না যাও তা কেমনে বুঝবা যে একটা নারীর চাহিদা কি, তার ইচ্ছাটা কি?
এই বোঝানোর দায়িত্ব তো তোমাদের বৌদি,
আমরা তো বোঝালাম, তো সবটা তো আর বোঝাতে পারবো না, তো যতটুকু বোঝাতে পারবো অবশ্যই বোঝাবো।
তাহলে বোঝাও।
হ্যাঁ বোঝাবোই তো,
তাহলে বৌদি, একটা মেয়ে একটা ছেলের কাছ থেকে কি চায়?
অনেক কিছুই তো চায়, ধরো ভালোবাসা, একটু সময়, একটু সোহাগ, এই বুঝোই তো। তারপরে টাকাও চায়, বিভিন্ন ইত্যাদি অনেক কিছুই চায়, আর কত কি থাকে না।
আচ্ছা বৌদি, তুমি দাদার কাছ থেকে কি কি পাও?
আমি এগুলার একটাও না।
আচ্ছা বৌদি, তোমাকে যদি এগুলো অন্য কেউ দেয় তাহলে তুমি কি নিবে?
হুম, নেব না কেন, তার জীবন তো সে আনন্দেই পার করতেছে, আর আমি কিছুই না।
এ বৌদি, কারেন্ট চলে আসছে।
হ্যাঁ, কারেন্ট চলে আসছে, ভালোই হয়েছে।
হুম, তাহলে বৌদি আমি পড়তে বসি, তোমার কি কোনো কাজ আছে?
না, আমার কোনো কাজ না, আমি এখানে বসে, তুমি পড়ো, আমি দেখি।
আচ্ছা। তার সাথে
আচ্ছা সুজিত, তোমার দাদাকে একটা ফোন দাও তো, দেখো তো ফোন ঢুকেনি।
হ্যাঁ বৌদি। ও আচ্ছা, ফোন তো বন্ধই দেখাচ্ছে বৌদি।
আর পারলাম না এই লোকটারে নিয়ে। আচ্ছা তুমি পড়ো, হ্যাঁ?
হুম,
আচ্ছা আমি আর খুব ঘুম পাইতেছে, আমি এখানে শুই, যেহেতু তোমার দাদা আসে না এখনো, আসলে আমি চলে যাবো। হ্যাঁ
আচ্ছা তুমি সব আমি পড়ি।
আচ্ছা তুমি পড়ো।